আসসালামু আলাইকুম। আমার ইন্ডিয়ান ভিসার মেয়াদ ছিল ছাব্বিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত এবং আমি আজকে শেষবারের মতো যাচ্ছি কলকাতায়, কারণ জানি না কবে আবার ইন্ডিয়ান ভিসা দেওয়া শুরু করবে, কবে আবার ইচ্ছা মতো ঘুরতে পারবো কলকাতা শহরের আনাচে কানাচে। তো যাই হোক, আজকে আমি একা যাচ্ছি না, আমার সাথে যাচ্ছে পঁচিশ জন গেস্ট এবং এই পঁচিশ জনের টিম লিডার হিসেবে আমি একাই যাচ্ছি এই ট্যুরে। তো চলেন শেষ ইন্ডিয়া ট্যুরে আমাদের সাথে কি কি হয়েছিল বর্ডারে এবং ইমিগ্রেশন আমরা কিভাবে পার করেছি সেগুলাই জেনে নেওয়া যাক। ভিডিও শুরু করার আগে যারা আমার চ্যানেল নতুন তাদের কাছে অনুরোধ করবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, কারণ আমি কলকাতা নিয়ে এমন অনেক ভিডিও আপলোড করি।
আসসালামু আলাইকুম। আমি এখন আছি হচ্ছে সাম্পান হাইওয়ে যে রেস্টুরেন্ট সেখানে, এবং আজকের ভিডিওতে আমি যাচ্ছি হচ্ছে ঢাকা থেকে কলকাতা। সো আমি হচ্ছে সায়দাবাদ থেকে হচ্ছে বাসে উঠছি, দেন হচ্ছে ওখান থেকে আমি এখন যাচ্ছি হচ্ছে কলকাতাতে। এখন রাত অলমোস্ট চারটা বাজে এবং আমরা হচ্ছে সাম্পান হাইওয়ে রেস্টুরেন্টে আসছি। আপনারা বলতে পারেন যে আমি কেন হচ্ছে সায়দাবাদ থেকে ভিডিও শুরু করি নাই, কারণ ওখানে প্রচুর রাশ ছিল, অনেক মানুষের প্রেশার ছিল আজকে। যেহেতু আজকে হচ্ছে তেরো তারিখ, চোদ্দো পনেরো ষোলো তিন দিন বন্ধ এবং এই জন্য খুবই রাশ। তো এই এই কারণে আসলে আমি আমার আমি যেহেতু ট্যুর গাইড, আমার ওই দিকটাও সামলাইতে হয়, যার কারণে আমি হচ্ছে ভিডিওটা শুরু করলাম হচ্ছে সাম্পান থেকে। আর ভিডিওতে আমি ডিটেলসে জানাই দিব যে আপনারা কিভাবে সায়দাবাদ থেকে আসলে ট্যুরটা শুরু করবেন, দেন হচ্ছে কলকাতা যাবেন। এবং আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো রুপির টাকার কনভার্ট কত এবং ইন্ডিয়াতে আসলে কোনো সমস্যা হচ্ছে কিনা, এবং এটা হচ্ছে আমার এই ভিসায় শেষবারের মতো ট্যুর। সো চলেন ভিডিও শুরু করা যাক।
তো আমার ট্যুর শুরু হয় মূলত ঢাকা থেকে এবং আমি আজকে ঢাকা থেকে যাচ্ছি বেনাপোলে। যাচ্ছি শিবচর ডিলাক্সের এই বাসে জনপ্রতি সাতশো টাকা ভাড়া দিয়ে। দেখেন কি পরিমাণ কুয়াশা ছিল এদিন রাস্তায়, ভয়ঙ্কর কুয়াশা ছিল, কিচ্ছু দেখা যাচ্ছিল না। আর এর ভেতরেই বাস চলছে তিরিশ পঁয়ত্রিশ কিলোমিটার পার আওয়ার স্পিডে। তার মানে বুঝতেই পারছেন যে আমাদের ড্রাইভার বেশ জোরেই বাস চালাচ্ছে। আজকের ভিডিওতে বর্ডার বা ভিসা নিয়ে আপনাদের কিছু প্রশ্নের আমি উত্তর দিব, তো সেই জন্যই ভিডিওটা দেখতে থাকুন।
ওয়েল, এটা হচ্ছে বেনাপোল বর্ডার। আমরা ভোর সাড়ে পাঁচটা দিয়ে পৌঁছেছি বেনাপোল বর্ডারে। এখন আমরা হচ্ছে আমি ইমিগ্রেশন ক্রস করব। আমার যেই ইয়ারা ছিল, গেস্টরা ছিল, ওরা অলমোস্ট সব ইমিগ্রেশনে চলে গেছে, তো আমি বাকি আছি। তো আমি এখন ইমিগ্রেশন ক্রস করব। খুব বেশি ভিড় না, একদমই ফাঁকা। যদিও হচ্ছে পরপর তিন দিন হচ্ছে ছুটি, তারপরে বেশ ফাঁকা আছে। চলেন ক্রস করি।
বেনাপোল বর্ডারে সেদিন ভিড় একদমই ছিল না, যার কারণ হচ্ছে ইন্ডিয়ান ভিসা আছে এমন মানুষের সংখ্যা আসলে ডিসেম্বর মাসে অনেক কম ছিল। তারপরেও সারা দেশ থেকে যেহেতু বাস আসে প্রতিদিন বেনাপোল বর্ডারে, তাই সকালবেলা একটা লাইন থাকবেই।
খুব দ্রুতই আমরা বাংলাদেশের ইমিগ্রেশন ক্রস করি। সব গেস্টরা বেশ বুদ্ধিমান ছিল, যার কারণে কোনো ঝামেলা ছাড়াই সবাই বাংলাদেশের বর্ডার ক্রস করতে পারছে। এখন ইন্ডিয়ান ইমিগ্রেশনে যাচ্ছি। এই যে পেট্রোপোলে এই ইমিগ্রেশন অফিস নতুন হয়েছে। ভারতের মন্ত্রী অমিত শাহ কিছুদিন আগেই এটা উদ্বোধন করেছেন। তারা এত টাকা খরচ করেছে বাংলাদেশিদের জন্য, অথচ আমাদের এখন ভিসা দেওয়া বন্ধ করে রেখেছে। যাই হোক, ইমিগ্রেশন অফিস থেকে বের হয়ে সোজা চলে যাই দেশ ট্রাভেলসের বাস কাউন্টারে এবং বিশ্বাস করেন এপাশের দোকানপাটগুলা রীতিমতো খাখা করছে, কোনো পর্যটকের আনাগোনা নয়। তো এই ছিল আমার বর্ডার ক্রসের ভিডিও। এরপর এখান থেকে বাসে করে চলে যাব কলকাতায়। জনপ্রতি এসি বাসে ভাড়া নিবে তিনশো রুপি, আর কেউ লোকাল ট্রেনে গেলে বনগাঁ স্টেশন থেকে মাত্র বিশ রুপি দিয়ে চলে যেতে পারবেন কলকাতায়। আর কলকাতায় গিয়ে শেষবারের মতো কি কি করলাম সেগুলো থাকছে আমার পরবর্তী ভিডিওতে। আমরা কিন্তু কলকাতায় গিয়ে অনেক মজা করেছি, তো সেই ভিডিওগুলো আপনারা দেখে নেবেন। তো ভিডিও শেষ করার আগে আপনাদের অনেক প্রশ্ন থাকতে পারে। আপনাদের প্রশ্ন থাকতে পারে দুই দেশের ইমিগ্রেশনের অবস্থা কেমন ছিল, কোনো প্রবলেম ছিল কিনা। উত্তরে বলবো ইমিগ্রেশনে কোনো রকম সমস্যা হয়নি, শুধু আমাদের দেশের পুলিশের কোনো পরিবর্তন হয়নি আর কি। তারা আগেও টাকা নিত, এখনও টাকা নিচ্ছে। আবার প্রশ্ন করতে পারেন যে এখন কি কি কাগজ লাগছে ইমিগ্রেশনে। যদি ব্যবসায়ী হন তাহলে ট্রেড লাইসেন্স, চাকরিজীবী হলে এনওসি, আর যদি আমার মতো স্টুডেন্ট হন তাহলে স্টুডেন্ট আইডি কার্ড লাগছে। নিজের এনআইডি, এনওসি বা ট্রেড লাইসেন্সের এক কপি ফটোস্ট্যাট লাগলেও স্টুডেন্ট হলে কোনো ফটোকপির প্রয়োজন হয় না। আর ইন্ডিয়ান ইমিগ্রেশনে তো কোনো কাগজই লাগে না। ট্রাভেল ট্যাক্স এবং পোর্ট ফি কত? ট্রাভেল ট্যাক্স এক হাজার টাকা এবং পোর্ট ফি মাত্র আটচল্লিশ টাকা। অবশ্যই যেদিন আপনি যাবেন সেদিনের ডেট দিয়েই ট্রাভেল ট্যাক্স এবং পোর্ট ফি পরিশোধ করবেন। আর সবার শেষ প্রশ্ন সেটা হচ্ছে কবে খুলবে ট্যুরিস্ট ভিসা? খুবই দ্রুত খুলবে এটা বলবো না, তবে কিছুদিন আগেও কিন্তু ইন্ডিয়ান ভিসা সেন্টার খোলার একটা প্রস্তুতি নিয়েছিল তারা, কিন্তু কোনো এক কারণে তার খোলা হয়নি। তবে দু দেশের বিভিন্ন আলোচনায় বোঝা যাচ্ছে যে এবছরের মাঝামাঝি অথবা শেষের দিকে খুললেও খুলতে পারে ট্যুরিস্ট ভিসা। আর যারা মেডিকেল ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন কিন্তু স্লট পাচ্ছেন না বা কিভাবে করবেন জানেন না, তারা আমাকে নক করতে পারেন, চেষ্টা করব আপনাদেরকে সাহায্য করার। তো আজকের ভিডিও এ পর্যন্তই। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন এবং ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।